আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর আজকে যে বিষয় সম্বন্ধে আজকে আলোচনা করব, তো এই তথ্যগুলো অনেক খামারি আছে যারা মূলত জানে না। তো দেখেন, গতকালকে আমাকে এক ভাই হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতাছে যে ভাই আমি নাটোর থেকে বলতাছি, আমি একজন সোনালী ব্রয়লার মুরগির খামারি। তো উনি মূলত ওনার খামারে সোনালী মুরগি চাষ করে থাকে সাধারণত। তো উনি বলতাছে যে ভাই আমি একটি বিশাল সমস্যায় আছি। উনি বলল যে ভাই আমার খামারে একটি বিশাল সমস্যা হয়ে গেছে, গতকালকে আমার মুরগিগুলো সুস্থ ছিল, কিন্তু ইতিমধ্যে আজকে প্রায় খামারের তিনের এক ভাগ মুরগি মারা গেছে। তো ওনাকে আমি বললাম যে ভাই আপনার মুরগি যেহেতু মারা গেছে, কি ধরনের সমস্যা হয়েছিল আপনি একটু বলেন। তো উনি বলতেছে ভাই গতকালকে মুরগিগুলো সুস্থ ছিল, দুই একটা মুরগি হালকা ঝিমাচ্ছে। তো আমি বললাম যে ভাই মুরগির বয়স কতদিন? উনি বললো যে আটচল্লিশ দিন মুরগির বয়স হয়ে গেছে। তো দেখেন আটচল্লিশ দিন মুরগির বয়সে ওনার খামারে তিনের এক ভাগ মুরগি মারা গেছে। আর এই যে উনি যে ভুলটা করেছে, তো আমি যখন বললাম যে ভাই মুরগি গতকালকে যে ঝিমাইছে, তো মুরগিগুলোর লক্ষণগুলো কি ছিল? উনি বললো যে ভাই হালকা ঝিমাচ্ছে, মনে হচ্ছে যে ঠান্ডা লাগছে। তো উনি বলতেছে ভাই সকালবেলা আমি মাল্টি ভিটামিন গুলো ব্যবহার করতেছি এবং রাত্রির বেলা আমি ক্যালসিয়াম গুলো ব্যবহার করতেছি। তো দেখেন উনি কিন্তু দুইটা ডোজ এখানে ব্যবহার করতেছে। ওনার মুরগিটা যেহেতু ঝিমাচ্ছে, তো এই ঝিমানো অবস্থায় উনি মাল্টি ভিটামিনের ডোজ করাইছে, ক্যালসিয়ামের ডোজ করাইছে। এবং ওনার মুরগিটা কি জন্য ঝিমাচ্ছে, আমি আপনাদেরকে বারবার বলে থাকি যে আপনার খামারে এক হাজার দশ হাজার পিস যাই আপনার খামারে মুরগি থাকুক না কেন, আপনার আগে বুঝতে হবে মুরগির লিটার দেখে, মুরগির পায়খানাগুলো দেখে আপনাকে বুঝতে হবে যে আপনার মুরগির কোন ধরনের সমস্যাটা হয়েছে। তো আমি বললাম যে ভাই এখন আপনার খামারে কি পরিস্থিতি, মুরগির পায়খানার কন্ডিশন গুলো কিরকম? উনি বলতেছে যে ভাই একদমই সাদা, চুনের মতো একদমই পায়খানা, বডির কন্ডিশন গুলো ভালো আছে, এমনিতেই মুরগি দেখা যাচ্ছে ভালো, ভালো থাকা অবস্থায় মুরগিগুলো মারা যাচ্ছে। ওনার খামারে একদিন আগে মুরগিটা ভালো ছিল, দুই একটা মুরগি ঝিমাচ্ছে। তো ওনার মুরগিটা যখন দুই একটা মুরগি ঝিমাচ্ছে, ওই টাইমে যদি উনি ভালোভাবে লক্ষ্য করতো যে এটা কি জন্য ঝিমাচ্ছে এবং তারপরে যদি উনি পদক্ষেপগুলো নিত, ঠান্ডা লাগছে বা পায়খানার সমস্যা হয়েছে, উনি যদি নিত তাহলে কিন্তু ওনার খামারে এই ধরনের সমস্যাটা হতো না। এটা সমস্যা হওয়ার কারণ কি, ওনার খামারে দুই একটা মুরগি ঝিমাচ্ছে, মুরগির হয়তো রানীক্ষেত রোগের সমস্যা হয়েছে এবং ওই টাইমে উনি মাল্টি ভিটামিনের ডোজটা করছে সকালবেলা এবং রাত্রে করছে ক্যালসিয়ামের ডোজটা। তো দেখেন এই যে ভিটামিন এবং ক্যালসিয়ামের ডোজটা পড়ার কারণে আপনাদের খামারে যদি কখনো দুই একটা মুরগি কখনো ঝিমায়, তো ওই টাইমে যদি আপনারা মাল্টি ভিটামিন বা ক্যালসিয়াম এ ধরনের ডোজগুলো আপনারা যদি করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার খামারের মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। কি জন্য থাকবে? অবশ্যই আপনার খামারে যদি রানীক্ষেত রোগের লক্ষণ দেখা দেয় বা পায়খানার বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, তো সালমোনেলা এ ধরনের যদি সমস্যা দেখা দেয়, তো ওই টাইমে যদি আপনারা ক্যালসিয়ামটা প্রয়োগ করেন তাহলে মুরগির রানীক্ষেতটা আরো প্রবল হয়ে যায়, আরো বৃদ্ধি পেয়ে যায়। তো যার কারণে খামারে বিশাল আকারে ক্ষতি হয়ে যায়।
তো আপনারা কখনো আপনাদের খামারে এ ধরনের কাজ আপনারা কখনোই করবেন না, যে কাজটা করলে আপনার খামারে মুরগি মারা যাবে। কারণ আপনার খামারে সমস্যা হয়েছে, দুই তিনটা মুরগির সমস্যা হয়েছে, তো আপনি এই টাইমে আপনার আগে খেয়াল রাখতে হবে যে আপনার খামারে মুরগিটা কি জন্য ঝিমাচ্ছে, ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে আপনারা যদি সেক্ষেত্রে আপনারা জেন্টামাইসিন বা ফ্লোরফেনিকল এগুলো দিয়ে বা লিভার টনিক দিয়ে যদি আপনারা ডোজগুলো যদি আপনারা করাতেন, তাহলে কিন্তু আপনাদের খামারে এ ধরনের সমস্যা হতো না। আমি ওনাকে বললাম যে ভাই আপনি আগে যে ডোজগুলো প্রয়োগ করতেছেন এই ডোজগুলো বাদ দিছেন? উনি বলছে হ্যাঁ বাদ দিছি। তো এখন এই মুরগিগুলোকে রানীক্ষেতের যে ডোজগুলো আছে, গত আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে রানীক্ষেত রোগ হলে আপনাদের খামারে যে এই ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করলে আপনাদের খামারের মুরগিগুলো কিন্তু দ্রুত সুস্থ হয়ে যাবে, বা জেন্টামাইসিন এ ধরনের মেডিসিনগুলো যদি আপনারা প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু আপনাদের খামারে এই যে যে রানীক্ষেত রোগ বা গত আগের ভিডিওতে বলেছিলাম যে পাঁচটা মেডিসিন আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, এই ধরনের মেডিসিনগুলো দিয়ে যদি আপনারা রানীক্ষেত রোগের চিকিৎসাগুলো আপনারা নেন তাহলে কিন্তু রানীক্ষেত রোগের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং শুধু জেন্টামাইসিন বা লাইসোভিট এ ধরনের বা সিপ্রোএভেট এ ধরনের মেডিসিনগুলো দিয়েও যদি আপনি এই রানীক্ষেত রোগের যদি আপনারা সমস্যার সমাধান করতে চান তাহলে কিন্তু আপনাদের খামারের মুরগি অবশ্যই সুস্থ হয়ে যাবে। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের খামারে যদি কখনো দুই একটা মুরগি ঝিমায় তো এই অবস্থায় আপনারা কখনো মাল্টিভিটামিন অথবা ক্যালসিয়াম তো এই জাতীয় মেডিসিন গুলো আপনারা অফ রাখবেন। আগে আপনারা আপনাদের খামারে দেখবেন যে মুরগিটা কি জন্য মূলত ঝিমাচ্ছে, মুরগির রোগগুলো আপনারা সারাবেন, তারপরে আপনারা অবশ্যই মাল্টিভিটামিন বা অন্যান্য যে ভিটামিনগুলো আছে আপনারা প্রয়োগ করতে পারবেন। এক কথায় হচ্ছে মুরগি ঝিমানো অবস্থায় কখনো আপনারা ভিটামিন জাতীয় যে মেডিসিনগুলো আছে এই জাতীয় মেডিসিনগুলো আপনারা কখনো প্রয়োগ করবেন না। আশা করি হয়তো বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।